জি বাড়াতে হলে আমাদের নতুন নতুন জিনিস উৎপাদন করতে হবে বলেন মহামান্য রাজ্যপাল শনিবার ত্রিপুরার কামালঘাটে স্থিত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কুড়িতম সমাবর্তন অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেজ্জি সহ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ ও ছাত্রছাত্রীরা দুহাজার সালে মোট বাষট্টি টি বিষয়ের উপর সতেরোশো আটষট্টি জন শিক্ষার্থী স্নাতক হয়েছেন ডিপ্লোমা কোর্সে আঠারো জন স্নাতক কোর্সে তেরোশো আটচল্লিশ চুরাশি জন স্নাতক উত্তর কোর্সে তিনশো ঊনপঞ্চাশ জন ডক্টরেট কোর্সে সতেরো জন বিভিন্ন বিষয়ের উপর গোল্ড মেডেল ডিগ্রি অর্জনকারীদের হাতে তুলে দেন তাদের শংসাপত্র রাজ্যপাল সহ উপস্থিত ব্যক্তিরা এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল ইন্দু সেনার রেড্ডি নাল্লু বলেন জিডিপি বাড়াতে হলে আমাদের নতুন নতুন জিনিস বানাতে হবে উৎপাদন করতে হবে कंप्यूटर

री इन्वेंट यूवर सेल्फ कभी कभी अपन सोचते हैं ऐसे करना ऐसे करना ये बनना चाहते हैं वो बनना चाहते हैं तो कभी मुश्किल होता है कभी अपन जो सोचे हैं वो नहीं होता है वो या बिजनेस हो या इधर का जो फ्रेंडशिप होता है वो फ्रेंडशिप हो ये इसमें भी चेंजेस आ सकते हैं जो अपन चाहते हैं वो रिजय कर सकते हैं जो सोचे हैं उसको सर, आ, असली टाइम पे कुछ ना कुछ प्रॉब्लम आए होंगे मगर ये सब सोच के इसके औलाद भी अपन कैसे आगे जा सकते यही सोचे तो आपको रिजल्ट जरूर आएगा अभी हमारा वही बोले थे। ये कॉलेज में या जाप के पास ही नहीं घर में भी हो सकता है बाहर भी हो सकता है उसके लिए अपन सोचने का तंग अपन ওই ডিফারেন্স আছে पैसे সর্তে पैसे लगते यदि এই অনুষ্ঠানে উপস্থিত বন্ধন ব্যাংকের চেয়ারম্যান সি শ্রীখর ঘোষ ওনার বক্তব্যে জানান তিনি রাজ্যে একটি আইটি কোম্পানি খুলতে যাচ্ছেন এবং রাজ্যপাল রাজ্যপালকে এই আইটি কোম্পানির রাজ্যে যুবকদের নিয়োগ করার আবেদন জানান ডিউ ইনটু বাংলা